আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আম্মুর স্পেশাল রেসিপি ঝাল ঝাল করে ভুড়ি রান্না। এখানে সব রকম গরম মশলা আম্মু রেডি করে নিয়েছে, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচ। আর এবার চুলাতে চড়িয়ে দেওয়া হলো কড়াই। এখন পুরো রান্নাঘর ঘ্রাণে ভরে উঠবে মশলার ঘ্রাণ। গরম মশলা, পেঁয়াজ, রসুন আগেই তেলে ভেজে নেওয়া হচ্ছে। এই গোটা মশলার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। সব মশলাগুলো এবার একে একে তেলের উপরে দিয়ে আম্মু দিচ্ছে জাদুকরি ছোঁয়া। ভুড়ি আগেই পরিষ্কার করে সিদ্ধ করে কেটে ধুয়ে রাখা হয়েছে একদম ঝরঝরে। মশলা এভাবে কষিয়ে নিয়ে ভুড়ি রান্না করলে খুব স্বাদ হয়, আর গরম মশলার আলাদা একটা ফ্লেভার ভুড়ি ভাজাতে অ্যাড হয়। এরপরে সব গুঁড়া মশলা আর বাটা মশলাগুলো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমার তো এখন থেকেই ক্ষুধা লেগে গেছে যে কখন ভুড়ি রান্না হবে আর ভুড়ি দিয়ে ভাত খেতে পারবো। আর আজকে মনে হচ্ছে একটু বেশি ভাত খাওয়া লাগবে। আপনাদের বাড়িতে কিভাবে ভুড়ি রান্না হয় আর কে কে আমার মতো ভুড়ি লাভার সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। যখন আমার বেবি কনসিভ করেছিল তখন আমি কিছুই খেতে পারতাম না, একদমই কোনো কিছুই আমার মুখে রুচি লাগতো না। তখন আমি শুধুমাত্র এই ভুড়ি দিয়ে ভাত খেতে পারতাম। আমি টানা মনে হয় পাঁচ থেকে ছয় মাস এই ভুড়ি দিয়ে শুধু ভাত খেয়েছি। আর চিন্তা করেন আমার আম্মুর কি অবস্থা হয়েছিল ভুঁড়ি পরিষ্কার করতে করতে। এমনিই তো ভুঁড়ি পরিষ্কার করা একটু কঠিন, একটু না অনেকখানি কষ্টসাধ্য ব্যাপার। সেখানে টানা এতদিন ধরে ভুঁড়ি পরিষ্কার করা, রান্না করে খাওয়ানো, তাও মা আমাকে কষ্ট করে পরিষ্কার করে রান্না করে খাওয়াতো। জানে যে আমার মেয়েটা শুধু এই ভুঁড়ি দিয়ে ভাত খেতে পারে। তো টানা পাঁচ ছয় মাস মা আমার জন্য কষ্ট করেই ভুঁড়ি পরিষ্কার করে ভুঁড়ি রান্না করে দিত, আর আমি মজা করে ভাত খেতে পারতাম। আসলে মায়েরা পৃথিবীতে অন্যতম, মায়ের বিকল্প পৃথিবীতে কিছুই হয় না। এবার কষানো মশলার ভিতরে পড়ে গেল সেই কেটে ধুয়ে রাখা ভুঁড়ি আর ছোট ছোট করে কেটে রাখা আলু। একদম পারফেক্ট একটা কালার চলে আসবে এবার ভুঁড়ির ভেতরে, আর আলু ভুঁড়ি সব কিছু দমে বসবে আর আমাদের জিভে একটু একটু করে জল আসবে, তাই না? ঠিক বলেছি তো? আম্মুর রান্না মানেই সেরা স্বাদ, আর এই ভুঁড়ি রান্না তো আমাদের সবার প্রিয়। ওটা মন দিয়ে দেখুন আর আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাসায় এরকম ঝাল ঝাল ভুঁড়ি রান্না হয় কি না। আজ আম্মুকে বলেছি অনেক করে ঝাল করে একদম ঘন ঝোলে ভর্তি ভুঁড়ি রান্না করবে। আজকে এভাবে আমার ভুঁড়ি খেতে খুব মন চাইছিল। ভুঁড়ি রান্না কমপ্লিট। এবার গরম ভাতের সাথে ঝাল ঝাল এই ভুঁড়ি ভুনা খেতে বসে পড়েছি। আল্লাহ হাফিজ সবাইকে।